নমস্কার আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর এখনো লক্ষ্মীর ভান্ডার মায়েরা আছেন যারা জোড়া পুলে ভোট দিতে যাবেন আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন ভোটটা দিতে হবে পদ্ম ফুলে জোড়া ফুলে নয় বিজেপি নেতার নিদান তৃণমূল কংগ্রেসের থেকে যদি লক্ষ্মীর ভান্ডার নেয় তাহলে আপনার স্ত্রীকে ঘরে বন্দি করে রাখুন ভেবে দেখুন কি বিশাল এক দিলেন বিজেপি নেতা বিজেপির নেতৃত্ব লক্ষ্মীর ভান্ডার নেবেন না এখন বলছেন নীলে বন্দি করে রাখুন স্ত্রীকে ঘরে এরা মহিলা বিরোধী বারবার আমরা এরা এরা সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে ঘৃণিত একটি রাজনৈতিক দল মুখে বড় বড় কথা বলে মহিলাদের নিয়ে আর তাদের নেতৃত্ব মুখে এই ধরনের কথা ধিক্কার জানাই আর বাংলার মহিলারা যারা লক্ষ্মী যাদের ভান্ডার আজকে অর্থনীতিকে চাঙ্গা রেখেছে সেই লক্ষ্মীরায়ের জবাব দেবে এই মহিলা বিরোধীদের গণতন্ত্রের মধ্য দিয়ে জবাব দেবার জন্য বাংলার মেয়েরা তৈরি হয়ে আছে ঠিক বিজেপি ঠিক আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন